সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গণহত্যার নির্দেশদাতাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ছাত্র জনতা হত্যার তদন্ত হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যদের সম্পদের হিসাব 10 কার্যদিবসের মধ্যে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন আইন উপদেষ্টা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগকে নিষিদ্ধ করা সহ ৮ দফা দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। বিস্তারিত আহমেদ অনিকের রিপোর্টে।
প্রথমে আমি একটু একটু কাইন্ডলি
বুধবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা সহ গণহত্যার নির্দেশদাতাদের বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আর জাতিসংঘের তত্ত্বাবধানে হবে তদন্ত।
জুলাই গণহত্যা বলতে আমি অগাস্টের 15 প্রথম 5 দিনের গণহত্যার কথা বোঝাচ্ছি। এটার জন্য দায়ী যে ব্যক্তিবর্গ আছেন ওনাদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনাদের বিচারের জন্য আমরা ইতিমধ্যে একটা ছোটোখাটো গবেষণা মতো করেছি। আর এই ইনভেস্টিগেশনের ক্ষেত্রে এটা আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি। জাতিসংঘ থেকে আমাদের বারবার সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
ছাত্র জনতার বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করা হবে এবং বিচার বিভাগীয় কর্মকর্তাদের সম্পদের হিসাব নেওয়া হবে বলেও জানান আইন উপদেষ্টা।
এই বৃহস্পতিবারের মধ্যে ঢাকা শহরে যে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা হয়েছিল সেগুলি প্রত্যাহার সম্পন্ন হবে এবং ইনশাআল্লাহ 31 অগাস্টের মধ্যে সারা দেশে প্রত্যাহার করা হবে। আমরা বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাথে পরামর্শক্রমে সকল বিচার বিভাগীয় কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে অবস্থিত স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব বিবরণী আগামী 10 কর্মদিবসের মধ্যে দাখিল করার নির্দেশ দিয়েছি।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন গণ অধিকার পরিষদের 10 সদস্য। বৈঠক শেষে দলটির সভাপতি নুরুল হক নূর জানান, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে ৮টি দাবি পেশ করেছেন তারা।
ফ্যাসিস্ট রাজনৈতিক দল বাংলাদেশে কোনোভাবেই রাজনীতি করতে পারে না। সেই জায়গা থেকে পরিষ্কারভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিতে সমগ্র দেশবাসী আন্দোলন করছে, প্রতিবাদ করছে।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে হবে। আমরা আরও জানিয়েছি, সকল জেলায় নতুন পুলিশ সুপার নিয়োগ দিতে হবে এবং উপজেলা এবং থানা পর্যায়ে নতুন ওসি নিয়োগ দিতে হবে। স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের আমরা পদত্যাগ দাবি করেছি।
দেশ সংস্কারে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থাকার কথাও জানান গণ অধিকার পরিষদের সভাপতি।
নির্বাচন কমিশন অনেক নিয়ম নীতির মধ্যে দিয়ে হবে।
Ahmed Anik, GTV news, Dhaka.